2 বছরের ছোট্ট বাচ্চা আজকে মা হারা, তার মা থেকেও মা নেই। আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি করেছিলাম।
কি নাম আপনার?
সুজিত বড়াল।
কি ঠিকানা এটা বলুন?
নন্দনকানন আনোয়ার বেরিয়া, হাবড়া থানা।
কোন থানা? আচ্ছা, কি হয়েছে?
আমি কাজে গেছিলাম, 2 মাসের মতো কাজ করেছি। বাড়িওয়ালার ছেলে আমার স্ত্রীকে নিয়ে ভেগে গেছে। প্রতি সপ্তাহে সপ্তাহে টাকা পাঠাতাম, আবার যখন যা লাগতো বলতো পাঠিয়ে দিতাম। পরে যা পাঠিয়েছি সব ওই বাড়িওয়ালার ছেলের দিয়ে নিয়ে গেছে।
এখানে যোগাযোগ, মাত্র 2 বছরের বাচ্চা, সেই বাচ্চাকে রেখে আপনার বউ প্রথমে বাচ্চা নিয়ে গেল, তারপর বাচ্চাটাকে দিয়ে চলে গেল।
হ্যাঁ,
কিভাবে আছেন উনি?
এখন তাও বলতে পারবো না যে কিভাবে কোথায় আছে।
চিন্তিত আপনি খুব এখন?
চিনি তো আমার জন্য না, আমার বাচ্চার জন্য, যে তার কষ্ট হয় না, ছোট বাচ্চা।
কি স্বপ্ন দেখেছিলেন, ভেবেছিলেন এমন দিন আসবে আপনার?
না।
বিয়ে তো করেছিলেন, ভালোবেসেছিলেন?
হ্যাঁ, ভালোবেসেই বিয়ে করেছি আমি।
কোথায় কিভাবে যোগাযোগ হয়েছে?
আমি একবার ঘুরতে গিয়েছিলাম বাংলাদেশ, তখন যোগাযোগ হয়েছিল।
তারপর?
তারপর সেখান থেকে মেয়ে একা চলে আসছিল।
হুম।
আসার পরে আমার দিদি 2 মাসের 1 মাস ওরে আলাদা করে রেখে দিয়েছিল, যদি চলে যাও তাহলে চলে যা, এখানে না থাকলে। তারপর সে যায়নি, তার কাকা এসে একবার নিয়ে গেল, সেখান থেকে সে আবার পালিয়ে আসছে।
হুম।
তারপরে আমাদের বিয়ে হয়েছে।
আপনার বউয়ের আগে কোথাও কি বিয়ে হয়েছিল?
না।
আগে কোথাও বিয়ে হয়নি?
না।
বাংলাদেশে ফেসবুকের মাধ্যমে না ঘুরতে গিয়ে দেখা, তারপর ভালোবাসা, তাকে বিয়ে পর্যন্ত করলেন।
ঘুরতে গিয়ে দেখা, তারপর ভালোবাসা, তারপরে হ্যাঁ, তারপরে বিয়ে করলাম।
কতদিন সংসার করলেন?
2.5 বছর।
2.5 বছর সংসার করার পর আজকে কতদিন সে বাড়ি ছাড়া?
আজকে 8 মাসের 10 তারিখ থেকে বাড়ি ছাড়া।
এখন কি চাইছেন?
এখন চাইছি বিনোদন সমাধান নামে একটা কেস করে গেছে, তারপরে আবার এই বাচ্চাটা কষ্ট পাচ্ছে, সে যদি না আসে একবার আমি ছেঁচা কাটা হয়ে বেরিয়ে যেতে চাই, যাতে পরবর্তীতে কোনো ঝামেলায় না পড়ে।
আচ্ছা, আপনার বউয়ের পড়াশোনা কোথায়?
বাংলাদেশ।
বাংলাদেশে পড়াশোনা, ওইখানে স্কুলে পড়তো তখন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ওখানে কে কে আছে
আকার আমাদের?
আপনার? হ্যাঁ,
আমাদের এখন আর কেউ নেই, আমাদের সব এখানে, আর আমার শ্বশুর বাড়ির সব।
শ্বশুরবাড়ি কে কে আছে?
আমার নিজের শ্বশুর আছে, শালা আছে দুটো, শালি আছে 3টে, শাশুড়ি আছে, ঠাকুরমা আছে।
আচ্ছা, ওখানে কত বছর ছিল আপনার বউ?
তো এখন 21-22 বছর রানিং, তো 2.5 বছর, 3, 8, 19 বছর।
এখানে আধার কার্ড ভোটার কার্ড আছে নাকি?
আধার কার্ড প্যান কার্ড হয়ে গেছে। তাও
এমনি কোনো ঝামেলা অশান্তি এই সমস্ত হতো?
না না, এদের ভিতরে তো তা কোনোদিন দেখিনি আমি, পরে কি হয়েছে এটা জানি না আমি।
আচ্ছা, কেমন দেখতেন মানে বউটা মোটামুটি?
ওটা মোটামুটি দেখতে সুন্দরী।
উনি ফোনে টোনে গল্প টল্প করতো নাকি?
ফোনে গল্প করলে ওর সাথে করছে।
এমনি ফোনে কি কথা বলতো আপনার বউ কারোর সঙ্গে?
আমি থাকাকালীন বলেনি, আমি 2 মাস বাইরে ছিলাম, তখন কি করেছে তা বলতে পারবো না, কিন্তু আমি ফোন করলে কথা বলতো।
তো এখন মানে কেস কবে করেছিল
যেদিনকার বেরোইছে সেদিনকারই,
জানতেন না?
যেদিনকার বেরিয়ে কেস করেছে, কেস করার পরে ছেলে নিয়ে গেছে, তারপর 15 দিন পরে এসে ছেলে ফেলে গেছে, তারপর আর কোনো যোগাযোগ নেই।
আচ্ছা, প্রথমে যখন গেল বাড়ি থেকে বাচ্চা নিয়ে গিয়েছিল, তারপর
তখন বাচ্চা নিয়ে গেছে। হ্যাঁ, তারপর 15-20 দিন পরে এসে আবার ফেলে গেছে।
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
বাংলাদেশে।
আচ্ছা, তাদেরকে জানিয়েছিলেন?
জানিয়েছি।
আচ্ছা, তো এখানে কে কে আছে আপনার শ্বশুর বাড়ির পক্ষের?
এখানে তার একটা কাকা রয়েছে বর্ধমানে,
আচ্ছা, এই সেই এখন আপনার বউ সেই কাকার বাড়িতেও নেই, এখন আছে কোথায়?
বর্ধমান গদ্দরচটি। না, আনুমানিক সে যা বলেছে 11 তারিখ, তাতে বিধাননগর বলেছে।
2 বছরের বাচ্চার বয়স আপনার।
2 বছর রানিং, 2 বছর হয়নি এখন অবধি।
আচ্ছা, মায়ের জন্য কষ্ট পাচ্ছে না?
আছে।
কি কাজ করেন আপনি?
সেন্টারিং কাজ বেশিরভাগই।
কোথায় ছিলেন এতদিন, কোথায় ছিলেন?
আগে 2 মাস ছিলাম হায়দ্রাবাদ,
হ্যাঁ,
হায়দ্রাবাদ এয়ারপোর্টের পাশে,
বাড়ি থেকে বেরিয়েছিল,
8 মাসের 10 তারিখ।
তারপর
তারপর ছেলে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে 15 দিনের মতো রেখে তারপর আবার ফেলে গেছে, তারপর কোনো খোঁজ খবর নেই।
বাচ্চার বয়স কত?
2 বছর রানিং। বাচ্চা আমাদের কাছে রয়েছে, কিন্তু আমার মায়ের কাছে এখন বাড়িতে নেই।
আচ্ছা, আপনার ওয়াইফ কোনো যোগাযোগ করছে না বাচ্চার সঙ্গে?
না।
সেই জন্য আমাদেরকে ফোন করেছিলেন এবং সেই জন্যই আমরা আসি। এসে ইনি বিস্তারিত কি বললেন আপনারা শুনলেন। এখন তার ওয়াইফ কোথায় আছে ইনি জানেন না। ইনি চান যে সংসার করতে, কারণ 2 বছরের ছোট্ট বাচ্চার দিকে তাকিয়ে সংসার ইনি করতে চান, তাই তো?
হ্যাঁ, আর যদি না আসে তাহলে একেবারে সে আমায় ছেড়ে এই ছাতা কাটা করে দিক, যাতে আমি কোনো ঝামেলায় না পড়ি পরে। আর একটা কেস করেছে বিনা দোষে, ওইটাই আমাদের বেশি ফেকনা।
মানে বিষয়, হ্যাঁ,
যেমন একটা কিছু করতে গেলেও তো কেসটা থাকলে আমরা কিছু করতে পারবো না।
হুম,
আর যদি সে ফিরে আসে তবে বাচ্চার জন্য হলেও আমি তাকে রেখে দেবো, সংসার করবো। আর যদি না আসে তাহলে তো আর জোর করে তাকে আনতে পারবো না।
আপনি বলছেন মিথ্যা অভিযোগ করেছে আপনাদের নামে।
হ্যাঁ, সে আমি 2 মাস বাড়িতেই ছিলাম না, সে কেস করে গেছে আমি নাকি তাকে মেরেছি, অনেক অত্যাচার করেছি। আমি বাড়ি না থাকলে তাকে মারে কিভাবে? আমি তো বাড়িতেই ছিলাম না, আমি হায়দ্রাবাদ শামসাবাদ ছিলাম।
কোথায় কোথায় ছিলেন আপনি তাহলে? কি প্রমাণ আছে আপনার ছিলেন ওখানে?
ওখানে প্রমাণ আছে, ওখানে বসে যে টাকা পাঠাতাম সেই প্রমাণগুলোই আছে, আদার্স কোনো প্রমাণ নেই।
আচ্ছা, ওখান থেকে আসার টিকিট আছে?
স্যার টিকিট নিয়ে এসেছিলাম ফাইন মেরে।
আচ্ছা, সেটা আছে আপনার কাছে?
দেখতে হবে মানি ব্যাগের পকেটে আছে কিনা।
না, ধরুন আপনি বাড়ি নেই, আপনার ওয়াইফ আপনার নামে বলছেন মিথ্যা অভিযোগ করেছে, তো আপনি বাড়িই নেই, তো আপনাকে আপনি মারধর করলেন কোথায়? তো তার জন্য সেই প্রমাণটা দেখানোর জন্য আপনার ওই কিছু তো প্রমাণ দরকার।
আমি তো সেটাই ভেবেছি। সে প্রমাণটা হয়তো এই সে আমাদের আশেপাশে যারা আছে তাদের কাছে শুনলে পাবেন যে আমি বাড়িতে ছিলাম না, তখনই সে বাড়ি থেকে চলে গেছে।
কে আছে আশেপাশে?
আশপাশে যে বাড়িতে বাড়াইছিলাম, তার পাশে শুনতে পারেন বা এই যে আমাদের বাড়িতে এরকম ঘটনা আছে, তাদের কাছে।
আচ্ছা দাদা, চেনেন এনাকে?
এমনি চিনি, ও ব্যাপারটা বলতে পারবো না, আমি বাড়িতে ছিলাম না।
আচ্ছা।
এমনি চিনি, এই তো ওর ভাই।
মানে ইনি কতদিন বাড়িতে কবে এসেছেন এটা জানেন?
না তো বাড়িতে আমি তো দেখতেছি মাসখানেক, মাস দুই পর্যন্ত বাড়িতে আছে।
হ্যাঁ, এখানে আধার কার্ড ভোটার কার্ড কবে করেছে ইনি?
সে এসেছে যখন তখনই।
বাবার নাম কি দেওয়া?
আমাদের কাগজপাতি দিয়ে করা, আমারটা দিয়ে।